ঢুকছে না ঠিক খাবে খাবে, একটু রেন্দা মেরে দাও, একটু শীষ কাগজ দিয়ে ঘষে দিয়ে ঢুকিয়ে দাও। আল্লাহ বললে ওইভাবে ওই এলেমগুলা ওই মৌলানা জালালউদ্দিন মধ্যে তুমি ওই আস্তে আস্তে ঢুকাবে, নাহলে বুঝতে পারবে না। কম্বল তাবিজ শহর থেকে মৌলানা জালালউদ্দিনের রুমের ঘরে চলে এলো। ওই ফকির সাহেব একটি কম্বল গায়ে দিয়ে একটি ঝোলা কাঁধে করে চলে এলো। মৌলানা রুম তখন বৈঠকখানায় বসে দরবার শরীফে বসে বসে ওই বুখারী শরীফ পড়ছে, বুখারী শরীফ। ফকির সাহেব এসে আসসালামু আলাইকুম, ইনি পীর সাহেব আর ইনি হচ্ছে আলেম, শামসুদ্দিন তবরিজ হচ্ছে পীর সাহেব, আল্লাহর ওলি। আর যাকে সালামটা দিলেন ইনি হলেন বিশ্বের এক নম্বরে একজন, ওনার উপর আর সেই জমানায় কোনো আলেম ছিল না। যখন সালাম আলাইকুম দিলে কিন্তু উত্তরটা দিলেন ও আলাইকুম সালাম, কিন্তু রেগে গেছে। কেন রেগে গেছে? এই তুমি দেখতে পাচ্ছ না আমি কোরআন পড়ছি? কোরআন পড়া অবস্থায় মানুষকে সালাম আলাইকুম দিতে আছে? ভাত খাবার সময় মানুষকে সালাম আলাইকুম দিতে আছে? যার হোটোর নিচে কাপড় নাই তাকে সালাম আলাইকুম দেওয়া হবে? পাগল কোথাকার, খেপা কোথাকার। এই টাকালে মৌলানা জালালউদ্দিন রুমি শামসুদ্দিনকে বলছে, হ্যালে এই কুড়ি টাকা লে দিয়ে কিছু কিনে খেয়ে লিগা, আমাকে বিরক্ত করিস না, চলে যাও। বলছে বাবা তুমি আমাকে ফকির মনে করছো, আমি কিন্তু ফকির নই, আমি ভিখিরি নই, আমি বড় শখ করে এসেছি তোমার সঙ্গে দুটো গল্প করবো। গল্প করার সময় নাই, আমি বই পড় কোরআন পড়বো, তোমার সাথে গল্প করবো। খেপা কোথাকার। তখন খেপা বলছে যে আচ্ছা বাবা, তা বইটা আমাকে আবার দেখে নে, যিনি ফকির সাহেব এসেছে, বইটা একবার দাও বাবা আমাকে বইটা। তুমি এর মর্ম জানো? এই বই তুমি জানো? এর নাম বুখারী শরীফ। এই আশেপাশে যত মাওলানা আছে আমার কাছে এসে তাল মিলিয়ে যায়। ও বাবা আমি পড়তে পারি না পারি না পারি, আমি বুঝতে পারি না পারি, তা আমি আবার হাতে দিয়ে নিয়ে দেখি না চোখে করে। বইটা যেমন দিয়ে দিয়েছে ওই মৌলানা সাহেব পীর সাহেবকে, ও যেমন বইটা দিয়েছে আর বুকে করে বইটা ধরে ফকির সাহেব দৌড়তে লেগেছে। ফকির সাহেব হচ্ছে মুরব্বী মানুষ, আর মৌলানা জালালউদ্দিন হচ্ছে ইয়াং ব্লাডের ছেলে, মানে যুবক ছেলে। ওই বুখারী শরীফ নিয়ে ফকির সাহেব ছুটছে, আশি বছরের বৃদ্ধা, এই যুবককে ছুটে ধরতে পারছে না। এই যুবকটা এত স্পিডে ছুটছে, অথচ ফকিরকে ধরতে পারছে না। ছুটতে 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 গিয়ে একটা ইন্দারা ছিল, একটা কুয়া ছিল, ওই কুয়াতে সেই বইটা এক লক্ষ টাকা দাম। বইটা ইন্দারায় ফেলে দিয়েছে সেই খেপা, সেই শামসুদ্দিন তাবরিজ। আর তখন মৌলানা রুম ওই তাকিয়ে দেখছে সেই কুয়া পানি, কুয়ার পানিটাও নামছে, বইটাও নামছে। তখন কিন্তু এই পাকা কালি ছিল না, এই এই পাকা কালি তখন ছিল না, কাঁচা কালি, মানে পানিতে পড়লেই উঠে যাবে, আর কোনো হরফের চিহ্ন থাকবে না। দেখছে পানিটাও নামছে, বইটা নামছে, মাথায় মারতে লেগেছে। জালালউদ্দিন রুমি মাথায় মারছে। ফকির সাহেব বলছে, কি হলো বাবা, তুই মাথায় মারছিস কেন? তোমাকে কি বলবো, খ্যাপা কোথাকার, তুমি জানো তুমি আমার কি সর্বনাশ করলে? ওই বইটার দাম এক লক্ষ টাকা, খ্যাপা তুই কুয়ায় ফেলে দিলে। তা তুমি খ্যাপা খ্যাপাই, তোমার সঙ্গে আমার কোনো রাগ রোষ নাই, কারণ ভুলটা আমার। এই ভুলটা আমার, কিসের ভুল? আমি তো বোকা, নাহলে এত দামি বইটাই খ্যাপা হাতে কেউ দেয়? দিয়াটা আমার অপরাধ হয়েছে, বইটা দেওয়াটাই আমার অন্যায়। তুমি তোর মনে জানো না, তুমি ফেলে দিয়েছো, তোমাকে আর মেরে শোধ হবে না। কাঁদতে কাঁদতে জালালউদ্দিন রুমি ঘর এলো। ফকির সাহেব পেছু ছাড়ছে না তো, ফকির সাহেব পেছু পেছু এসেছে। জালাল কি হলো বাবা? ফকির সাহেব করেছে, এসেই যেদিকে কাবা শরীফের ছবি আছে, মক্কা ছবি, মোহাম্মদের রওজা ছবি আছে, কাবা শরীফের ছবি আছে, ওইদিকে পা দিয়ে শুয়ে পড়েছে। আচ্ছা শয়তান তো, মনীষা বলছে আচ্ছা শয়তান তো, এই খাপা, ওই কাবা শরীফের দিকে পা করেছে কেন, পাটা ঘুরিয়ে সব। তা বলছে জালাল, যেদিকে আল্লাহ নাই ওইদিকে আমার পাটা ঘুরিয়ে দে। তুই যদি এত আল্লাহ না, আল্লাহকে চিনিয়েছিস, যেদিকে আল্লাহ নাই ওইদিকে আমার পা দুটো তুই ঘুরিয়ে দে। তখন এ কিন্তু একটু একটু ঠান্ডা হচ্ছে, এবার একটু একটু ঠান্ডা হচ্ছে। তোর কি হয়েছে আমাকে বল। এই বলছে বইটা আমার দরকার, বইটা তো দরকার, বইটা পেলে তোর যন্ত্রণা যাবে তো? হ্যাঁ আয় আয়। পীর সাহেব যাচ্ছে আগে আগে, মৌলানা রুম যাচ্ছে পিছু পিছু। সেই কুয়াতে বইটা ফেলে দিয়েছে, ওই কুয়াতে তখন হাজির হয়েছে। বইটা তুই তুলবি না আমি তুলবো? বলছে ফকির সাহেব আপনি বইটা তোলেন, পানি ওঠো। ফকির সাহেব বলছে ইন্দারায় মুখ দিয়ে, পানি ওঠো।
পানিটা উঠছে আর পানিতে বইটা ভাসছে, বইটা উঠছে। তাহলে বইটা জালালউদ্দিন রুমিকে ওই পীর সাহেব দিয়ে দিল। ও তখন তাড়াতাড়ি বইটা খুলছে, ভিজেছে নাকি, হরফগুলো আছে নাকি, খুলে দেখছে বইয়ে তো পানি ভিজে নাই, একটা হরফ বই বইটায় পানি পায় নাই। তখন মৌলানা জালালউদ্দিন বলছে কি ব্যাপার, তিন ঘন্টা পানিতে পড়ে আছে বইটা, বলছে বইটা পানি পায় নাই, বইটা ভেজে নাই। ও তখন বলছে হুজুর, ফকির সাহেব পাগল বলছিল, বলছে হুজুর এটা কি হলো, আপনি কুয়ায় বইটা ফেলে দিলেন আর বইটা তিন ঘন্টা পানিতে পড়ে থাকলো, এরপরে বইটা শুকিয়ে ভিজে নাই, এটা কি ব্যাপার? বললে খেপা তুই বুঝবি না, তুই সেদিন আমাকে বলেছিলি না যে এই বইটা কি তুই বুঝবি না, তা আমি এটা কি করলাম এটা তুই বুঝবি না। এটা বুঝতে হলে কি করতে হবে? কামেল মুর্শিদের পায়ে ধরতে হবে, কামেল মুর্শিদের গোলামি করতে হবে। বলে আমি কোথাও মুর্শিদ চিনবো, আমি মুর্শিদ চিনি না, আজ থেকে তুমি আমার পীর। সারা বিশ্বের হেড মৌলানা, ওনার উপরে আর কোনো আলেম ছিল না। কি এক কি কেরামতি কি দেখাইলো, তিন ঘন্টা একটা বই পানিতে পড়ে থেকেও বইটা ভিজে নাই, একটা হরফ নষ্ট হয় নাই। আল্লাহর অলিদিকে এত ক্ষমতা পীররা দিয়েছে। সেই মৌলবি এখন বলছে জগৎকে, যে মৌলবি পীরের নাম শুনলে কষ্ট পেত, সে নিজের মুখে বলছে এতদিন আমি জানোয়ার ছিলাম, এতদিন আমি পশু ছিলাম, ওই শামসের তাবিজের চরণ ধরে এতদিন আমি মানুষ হলাম। ওই বইগুলাতে সব হাদিস কোরআনে পাওয়া যায়, তোমরা কিনে সংগ্রহ করে পড়লে পড়তে পারো। আল্লাহু আকবার।